মিয়ানমারের রাখাইন রাজ্য কি নতুন দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে? 2009 সালে গঠিত আরাকান আর্মি উত্তর রাখাইনের বিশাল এলাকা দখলে এনে জান্তার বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। স্থানীয় জনগণের সমর্থন, সুসংগঠিত নেতৃত্ব তাদের সাফল্যের মূল চাবিকাঠি। 2019 সালে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স প্রতিষ্ঠিত হওয়ার পরে সামরিক দক্ষতা এবং আন্তর্জাতিক সমর্থন আরও বাড়িয়েছে। সম্প্রতি জান্তা বেশ কিছু ঘাঁটি দখল করে নিয়েছে আরাকান আর্মি, যা তাদের স্বাধীনতা স্বপ্নের নতুন শক্তি যোগাচ্ছে। রোহিঙ্গা শরণার্থীদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। আরাকান আর্মির সাফল্যের মধ্যেও তাদের নাগরিক অধিকার এবং নিরাপদ পুনর্বাস নিয়ে এখনও প্রশ্ন রয়ে যায়। বিদ্রোহী জান্তার আত্মসমর্পণের আহ্বান প্রত্যাখ্যান করে নিজেদের লক্ষ্য স্থির রেখেছে। এই বিদ্রোহ শুধু রাখাইনের ভবিষ্যৎ নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতি বদলে দিতে পারে। বাংলাদেশের কাছে কি আমরা নতুন